আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনার রিকোয়েস্টে অনেক আপা বলছে Kamal Bhai খাদ্য শাড়ি দেখেন, খাদ্য শাড়ি দেখেন, খাদ্য শাড়ি দেখেন। তো খাদ্যের আমাদের নতুন শিপমেন্ট এসে পড়ছে, এই জন্য আমি খাদ্যগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে খাদ্য কাতান, খাদ্য জর্জেট, খাদ্য শিপন, খাদ্য অর্গেঞ্জা, খাদ্যের যতগুলো আইটেম আছে ভিডিওতে পাবেন আপনারা, এবং প্রতিটার সাথে আলাদা আলাদা প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। অনেক সুন্দর সুন্দর খাদ্য কালেকশন, একেবারে লেটেস্ট মডেলের খাদ্য কালেকশন, পিওর খাদ্য শাড়ি চলে আসছে। ওয়াও, কত খাদ্য শাড়ি, একেবারে এক্সক্লুসিভ খাদ্য শাড়িগুলো দেখাবো আপনাদেরকে আজকে আমি। একটা ধামাক অফার দিয়ে দেবো, খাদ্যের একটা ধামাক অফার, সেরা কালেকশন, খাদ্যের লেটেস্ট মডেলের নতুন ভার্সনের খাদ্যের একেবারে আপডেট কালেকশন। কেউ ভিডিওটা মিস করবেন না, কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, যে কি পরিমাণ খাদ্য শাড়ি নিয়ে আসছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, Kamal Bhai চ্যানেলটা, Kamal Bhai পেজটা, টিকটক আইডিও Kamal Bhai, সবখানে কিন্তু শাড়ির ভিডিও পাবেন, শাড়ির অল টাইম ভিডিও থাকে। খাদ্যের আজকে লেটেস্ট লেটেস্ট খাদ্য দেখা দেবো আপনাদেরকে। এটা খাদ্য কাতান, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে বিগ অফারে। দেখেন ওয়াও, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন খাদ্য শাড়ির, পিওর খাদ্য শাড়ির একেবারে লেটেস্ট। এটা হলো অর্গেঞ্জা সফট শাড়ি, যারা পরেন না একবার পরলে খাদ্য শাড়ি বারে বারে শাড়ি পরতে মন চাবে, যে শাড়ির পরে ধারণাটাই আপনাদের পাল্টে যাবে যে খাদ্য শাড়ি পরে এত আরাম, এত আরামদায়ক শাড়ি আপনাদেরকে দিচ্ছি। এবং বাংলাদেশের যে কোনো পার্টিতে পরে যাবেন। মিনাকারি কাজ করে, এটা পার্পেল কালার, মাল্টি মিনাকারি কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা। দেখেন খাদ্য কত কোয়ালিটিফুল শাড়ি, ওয়াও, কাজগুলো দেখেন সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা। খাদ্যের নতুন ভার্সন, নতুন ভার্সন চলে আসছে। ওয়াও, এটা lux colour, lux pink, baby pink colour, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, আপডেট খাদ্য শাড়ি। এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার, ওয়াও অনেক সুন্দর, অনেক নাইস কালেকশন, মেরুন কালার। দেখেন এটা অর্গেঞ্জা, অর্গেঞ্জা খাড্ডিটা স্টাইলিশ খাড্ডি, সম্পূর্ণ স্টাইলিশ খাড্ডিগুলা ধামাক অফারে, একেবারে পাগল করা ধামাক অফার দিয়ে দেবো আপনাদেরকে। খাদ্যের উপরে শ্রেষ্ঠ ধামাকা, খাদ্যের উপরে শেষ শ্রেষ্ঠ ধামাকা।
ভাই আমরা যখন সিলেট গেছিলাম যেদিন সবাই তো নানা ছিলাম, পরের দিন বলতো কিছু সাপদাই ঠাইতে যাবো
দেখেন আপনাদেরকে নিয়ে আসছি, নতুন কালেকশন দিব আপনাদেরকে। ওয়াও, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খাদ্য শাড়ির অল ওভার কাজ করা, মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার,
বাজে প্রায় তিনটা তো যাই দি সব বন্ধ, সব বন্ধ।
এটা হলো মিষ্টি কালার, এটা কিন্তু মিনাকারি কাজ আছে, মিষ্টি কালারের উপর মিনাকারি কাজ আছে।
আর বাবা বিরিয়ানি
খাদ্যের শিপন, এটা খাদ্যের শিপন পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে জলের দামে। আজকে সেরা ধামাকা দিয়ে দেবো খাদ্যগুলা। ওয়াও, পিওর খাদ্য শাড়ি, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশের টাকা পেমেন্ট করতে হবে। আপনাদের শাড়ি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। অল ওভার কাজ করা, আর আপনারা যারা শপে আসতে চান তারা ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়িতে চলে আসবেন। সিমায়া শাড়িটা কিন্তু নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে নিচতলায়, নিচতলায় কিন্তু আসলে কিন্তু সিমায়া শাড়িটা পেয়ে যাবেন। এই যে তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।